আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত তেহাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজীদ রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত তেহাত্তর নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত চুয়াত্তর নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কুরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين ينفقون أموالهم بالليل والنهار الذين ينفقون। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিশুদ্ধ হয়ে যাবে। আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আল্লাহ, রি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, রি, আল্লাযী। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। এখানে দেখুন এই লামের উপরে তাসদিদ, প্রথমে হামজা দিয়ে একবার লাম ধরছে, হামজা লাম জবর আল, তারপরে আবার আলাদা নিজে নিজে একবার লাম জবর লা, আল্লাহ। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, এটা সকলেই মনে রাখবেন। আল্লাযীনা, আল্লাযীনা, আল্লাযীনা ইউনফিকু, ইয়া দিয়ে নুন ধরবে, ইউং, এখানে ইকফা গুন্না হবে, ইউং। এই যে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, ইউং ফি উ, উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইউং ফিকু না, ইউনফিকুনা আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম আম ওয়া আম ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আম ওয়া লা হুম, হা দিয়ে এই মিম ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকলাব। আমওয়ালাহুম আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি, বা দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, বা লামজের বিল, লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়া জবর লাই, বিল্লাই লি বিল্লাইলি বিল্লাইলি আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি, ওয়াও দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না হা হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়ান্নাহারি আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান-নাহারি সিররাও, সিন দিয়ে র ধরবে, সিন রজের সির, র দিয়ে আবার এই ওয়াও ধরবে, র ওয়াও দুই জবর র, র গুন্না করতে হবে, ঈদগামে বাগুন্না। এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। সিররাও ওয়া আলানিয়াতান, ওয়া আলা ওয়া আলা নি ইয়া ওয়া আলানিয়া তাং তাং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। ওয়ালানিয়াতান ফালাহুম, ফালাহুম, হাদি মিম ধরবে, হুম ফালাহুম ওয়ান-নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম, হামজা দিয়ে জিম ধরবে, আজে আজে জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, আজে রু হুম, হা দিয়ে মিম ধরবে, হুম ফালাহুম আজরুহুম ওয়ালানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আইন দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ দাল আসছে। ইনদা রব্বিহিম, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বাজের বি, রব্বি, পরে আবার এ হা দিয়ে এই মিম ধরবে, হিম, রব্বিহিম, ইনদা রব্বিহিম, ইনদা রব্বিহিম। وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف ولا لا أغلفتن ولا خوف خادي واو دربي خو ولا خوف ولا خوف علي علي হিম হাদি মিম ধরবে হিম আলাইহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা খাউফুন আলাইহিম। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়ালা হুম ওয়ালা লা এক আলিফ টান, ওয়ালা হুম হাদি মিম ধরবে হুম, ওয়ালা হুম ইয়াহ, ইয়া দিয়ে হা ধরবে ইয়াহ, ইয়াহ জা নুন, ইয়াহজানুন, ওয়ালা হুম ইয়াহজানুন, ওয়ালা হুম ইয়াহজানুন। নুন এখানে তিন আলিফ টান হয়েছে অক্ফ করার কারণে। প্রথমত পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, কিন্তু এই এক আলিফ টানের পরের অক্ষরেই অক্ফ হয়ে যাওয়ার কারণে এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। নু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। ওয়ালা হুম ইয়াহজানুন, এই তিন আলিফ টানের নাম হচ্ছে মদ্দে আরজি। পরের আয়াত ধরুন, আল্লাযীনা ইয়াকুলু, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল্লাহ, লাম জবর লা, আল্লাহ, রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আল্লাযীনা আল্লাযীনা ইয়াকুলু, ইয়া দিয়ে হামজা ধরবে, ইয়া ইয়া আল্লাযীনা ইয়াকুলু, লু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আল্লাযীনা ইয়াকুলু। পরে দেখুন এই নুন দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা র ধরবে, নুন র জবর নার র জের রি। আল্লাযীনা ইয়াকুলুনার রি, ইয়াকুলুনার রি বা খারা জবর এক আলিফ টান বা। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা, লা এক আলিফ টান, ইয়াকুমুনা, ইয়া কু, কু এক আলিফ টান হবে, মু এক আলিফ টান হবে, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন। লা ইয়াকুমুনা আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইল্লা কা মা, কামা, মা এখানেও এক আলিফ টান। ইল্লা কামা ইয়াকু, ইয়াকু, কু এখানেও এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইল্লা কামা ইয়াকু। পরে যখন মিম দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা লাম ধরবে, মিম লাম পেশ মুল লাম জবর লা, ইয়াকুমুল্লা রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু, ইয়া তা খব্বা, খ দিয়ে বা ধরবে, খ বা জবর খব, বা জবর বা, খব্বা, ইয়াতাখাব্বা তু তু ইয়াতাখাব্বাতু। হা দিয়ে এই তাসদিদ ওয়ালা শিন ধরবে, হা শিন পেশ হুশ, শিন দিয়ে ইয়া ধরবে, শিন ইয়া জবর শাই, ইয়াতাখাব্বাতুহু শাই। ত, ত এক আলিফ টান, খারা জবর ত নু, ইয়াতাখাব্বাতুহু শাইতানু, ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, মি নাল নুন দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, দুঃখিত জজমওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, মিম দিয়ে সিন ধরবে, তাসদিদ ওয়ালা সিন ধরবে, মিম সিন জবর মাস, সিন জের সি, মাস, মিনাল মাস, মিনাল মাস।
ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম যা খারা জবর এক আলিফ টান যালিকা বিআন আন ওয়াজিব গুন্নাহ বিআন্নাহুম যালিকা বিআন্নাহুম ক্বালু ক এক আলিফ টান জবরের পরে খালি আলিফ লু এখানে প্রথমত এক আলিফ টান ছিল, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, তারপরে এই যে মধ্যে মুনফাসিলের শর্ত আনার কারণে এখানে তিন আলিফ টান হয়ে গেছে। ক্বালু যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল হামজা নুন জের ইন নুন জবর না ইন্না ইন ওয়াজিব গুন্নাহ ইন্না মাল মিম দিয়ে এই আলিফ না ধরে পরের লাইনের জজমুলা লাম ধরবে, মিম লাম জবর মাল বা ইয়া জবর by Mal by O ক্বালু ইন্নামাল বাইউ যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা মিম দিয়ে সা ধরবে মিস লুর লাম দিয়ে র ধরবে লুর মিসলুর রি মিসলুর রি বা বা এক আলিফ টান খারা জবর মিসলুর রিবা ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا। আবার বলুন এখান থেকে আমার সাথে ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا। তারপরে وأحل الله وأحل لল ওয়া আ হাল হা দিয়ে লাম ধরবে, হা লাম জবর হাল, লাম দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লাম জবর লাল ওয়া আহাল্লাল ল ল এক আলিফ টান খারা জবর ওয়া আহাল্লাল্লাহু পরে এ হা দিয়ে পরের লাইনের লাম ধরবে, হা লাম পেশ হুল, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, বা দিয়ে ইয়া ধরবে, by by a by a. ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ওয়া হাররা ওয়া হার হার হা দিয়ে র ধরবে, হা র জবর হার, র জবর র, হার র, মিম দিয়ে র ধরবে, মিম র জবর মার, ওয়া হাররামার র জের রি, ওয়া হাররামার রি, ওয়া হাররামার রি, বা বা এক আলিফ টান খারা জবর। وأحل الله البيع وحرم الربا وحرم الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه ফামান মান এখানে ইকফা গুন্না, ফামান জা যা এখানে চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, ফামান জা আ হু হু এক আলিফ উল্টা পেশ, ফামান জাআহু মাউইযাতুম, মিম দিয়ে ওয়াও ধরবে, মাউ আই য মাউইয মাউইয তুম তুম এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, মাউইযাতুম। পরে দেখুন মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা র ধরবে, মিম রজের মির র জবর র, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, মির রব, বাজের বি মির রব বি হি খারাজের একালিফ টান, মাউইযাতুম মির রাব্বিহি ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা, ফান ফা দিয়ে নুন ধরবে, ফান ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, ফান তা হা ফান্তাহা হা এক আলিফ টান খারা জবর, ফান্তাহা ফালাহু, ফালাহু, হু উল্টা পেশ এক আলিফ টান, ফান্তাহা ফালাহু মা সালাফ, মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, সা লাফ, এই তো চিহ্নতে থামলে এই ফার উপরে যে জবরটা আছে এই জবরটা সাকিন হয়ে যাবে। লামের উপরে জবর দিয়ে ফাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। লাম ফা জবর লাফ, শুধু এমন উচ্চারণটা হবে অক্ফ করার কারণে। মা সালাফ ফান্তাহা ফালাহু মা সালাফ, ফান্তাহা ফালাহু মা সালাফ ফামান জাআহু মাউ'ইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু, হু এখানে তিন আলিফ টান হবে। ওয়া আমরুহু, ওয়া আমরুহু ইলাল্লাহ, এই লাল লাম দিয়ে এই লাম ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, ওয়া আমরুহু ইলাল্লাহ, এই তো চিহ্নতে থামার কারণে হার নিচে জেরটা সাকিন হয়ে গেছে। ল এখানে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ল ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা, ওয়া মান আদা ফাউলাইকা, ফাউলা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন, আস আসহা আসহা, বা দিয়ে তাসদিদ তোলা নুন ধরবে, বা নুন পেশ বুন, আসহাবুন, নুন আলিফ জবর না, আসহাবুন না রি, আসহাবুন নার। এখানে অক্ফ করার কারণে রন নিচে জেরটা সাকিন হয়ে গেছে, না বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরেছে। আসহাবুন নার ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার আবার বলুন আমার সাথে, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা। হুম হা দিয়ে মিম ধরবে, হুম ফি, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হুম ফি, হা হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, হুম ফিহা খালিদুন। খ এক আলিফ টান, খারা জবর, খ লি দুন, দুন এখানে তিন আলিফ টান হবে। হুম ফিহা খালিদুন। দু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। হুম ফিহা খালিদুন। আমার সাথে বলুন, হুম ফিহা খালিদুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত পঁচাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে আমরা কুরআন শিখব সূরাতুল বাকারার দুইশত ছিয়াত্তর নাম্বার আয়াত থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।